নমস্কার বন্ধুরা, আমি চন্দনা। আমার Chandana Sandipan vlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ মঙ্গলবার আর সময় এখন সকাল 7:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠে সব কাজ সারলাম আর তারপরে চলে আসলাম রান্নার কাছে। এই যে রান্না করব বাটা মাছ ফুলকপি দিয়ে আর উচ্ছে কুমড়ো ভাজা আর ডাল। আজকে এত ঠান্ডা পড়েছে, মানে মারাত্মক ঠান্ডা, এই বছরের হয়তো সেরা ঠান্ডা আজকেই পড়েছে। মানে হাত পা একদম চিমটে চিমটে ঠান্ডা যাকে বলে সেই রকম ঠান্ডা। রোদের তো দেখাই নেই, তাও খোলা জায়গায় চাউমিনগুলো দেওয়া আছে যাতে হাওয়া বাতাসে যেটুকু হোক টানে। এই রোদ না উঠলে না প্রচুর সমস্যার মধ্যে পড়তে হয় গো, যে চাউমিন শোকানো অনেক রকম প্রবলেম হয়। মানে যাদের যাদের রোদের কাজ আছে তাদের তাদের রোদ না উঠলে যে কী অবস্থা হয় তারাই জানে। এদিকে দেখো দুটো পাখি বসে আছে, চড়াই পাখি। চড়াই পাখি তো এখন বেশি দেখাই যায় না, তাও কিছুদিন হলো যে বেশ পরিমাণে দেখা যাচ্ছে। আগে কিছুদিন দেখাই যেত না, একদমই এদের দেখা মিলতো না। পাখি দুটো অনেকক্ষণ ধরে বসে আছে এই জায়গায়, হয়তো ঠান্ডায় ওদেরও ভালো লাগছে না, তাই ভাবছে। ওরাও হয়তো বসে বসে ভাবছে কোথায় গেলে একটু রোদের দেখা পাবো, কোথায় গেলে একটু শান্তি পাবো।
লিখছি।
কি লিখছিস?
1 2।
1 2।
হ্যাঁ, এই দেখো 1 2।
তুই লিখতে পারিস 1 2? হ্যাঁ
এই দেখো আমা, তুমি বললে, আমা তুমি বললে এরকম লিখতে।
হ্যাঁ হ্যাঁ বলো।
হয়ে গেছে কাটা? হ্যাঁ।
এই যে বন্ধুরা সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না খাওয়া দাওয়া। আর এই যে তোমার দাদাভাইও বেরিয়ে যাচ্ছে। আর কুট্টুসকে তো দেখালামই কি দুষ্টুমি করছে। এই দেখো বাইরে এতটাই ঠান্ডা, এতটাই কুয়াশা যে পর্দাতে মানছে না। তাহলে বেড কভারটা দিয়েছি, কয়েকদিন আগেই তো দেওয়া হয়েছে, তো আজকে এখনো টানানো আছে। এখন কিন্তু সময় হচ্ছে 11টা বাজতে 10 মিনিট বাকি। আর দেখো স্নান করা হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করেছি যেহেতু, তার জন্য তাড়াতাড়ি করে স্নান টান করা হয়ে গেছে, চুলগুলো ভেজা আছে।
প্রচুর ঠান্ডা লাগছে, অন্যদিন এত ঠান্ডা লাগে না, আজকে বেশি ঠান্ডা লাগছে। আর মা গেছে ওপরে, আমি এখনও বিছনাটা গুছিয়েছি আর কি, মানে কম্বলগুলো ভেবেছিলাম যে রোদ উঠলে রোদে দেবো, কিন্তু সেটা মনে হচ্ছে আর হবে না, রোদ হয়তো উঠবে না। আর মা এদিকে চাউমিনের কারখানায় গেছে, কারণ বাবার মনে হয় চাউমিন কাটা হয়ে গেছে, বয়েলের জন্য গেছে। বাবা আর খেলো না কেন, উপরে আসো এবার।
না খেলবো
এই যে কুট্টুসকে নিয়ে এখন খেলা করতে হবে আমার নিচে একা একা। তাহলে বন্ধুরা চলো, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো চেয়ার বিক্রি করতে এসেছে, আর মা আবার ডেকে নিয়ে এসেছে। মা বলছে দুটো চেয়ার রাখবো, ওই কাকিমারা রেখেছে, চেয়ারগুলো বেশ ভালোই আছে। তো মা দুটো চেয়ার রাখলো, এই দুটো কালার রেখেছে। দেখো তো কেমন হয়েছে, ভালোই লাগছে আমার কাছে, কিন্তু তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, এই মাছগুলো বাবা দুপুরবেলায় এনেছিল, তো দুপুরবেলা মায়ের কাটার টাইম হয়েছিল না, তার জন্য মা কাটতে পারেনি। আর এর জন্য মা এখন বসে বসে মাছগুলো কেটে নিচ্ছে। এই জায়গায় আছে তেলাপিয়া মাছ, বাটা মাছ। আজকে তো দেখলে সকালবেলা বাটা মাছ রান্না করলাম, ফ্রিজে ছিল, বাবা আবার নিয়ে এসেছে। আসলে কি বলতো, এখন ঠান্ডার মধ্যে না অন্য সব মাছের থেকে এইসব মাছগুলো বেশ ভালো লাগছে খেতে। আর ওই চালানি মাছ তো খেলে না খুব সমস্যা হয়ে যায় তোমাদের দাদা ভাইয়ের, ওই গ্যাসের সমস্যা যেহেতু, এর জন্য বাবা যতটা পারে এই জ্যান্ত ধরনের মাছ নিয়ে আসে।
দেখ আমি শুধু লেগেছি তোকে দেবো না।
এই বন্ধুরা বলতে না, ও বন্ধুরা বলো, ও বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন চাউমিন করবো বলে সব কিছু আমি রেডি করে নিয়েছি। এই যে আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, গাজর দিয়েছি, আর নিয়েছি কুচো লঙ্কা। আর এদিকে দেখো কড়াইয়ে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাচ্ছে। আর এইদিকে আমি চাউমিনটাও সেদ্ধ করে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের কারখানারই চাউমিন, ওই ঝুড়ো চাউমিনগুলো, সেইগুলোই খাই বাড়িতে আমরা। আর এইদিকে ডিমটা নিয়েছি, আর এদিকে নিয়েছি সস। তো চলো এবার রান্নাটা শুরু করে দিই, মানে চাউমিন বানানো শুরু করে দিই। আর প্রত্যেক দিন চাউমিন বানানোর ভিডিও আর কি দেখাবো বলো, রোজই চাউমিন বানাই একদিন দুদিন বাদে বাদে। তো আমি প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। চাউমিন কারখানা হওয়ার পরে একটু বেশিই খাই চাউমিন, দুদিন একদিন বাদে বাদে চাউমিন খাওয়া হয়ে যায়, কেউ না কেউ আসে, এইভাবেও বানানো হয়।
ওই যে বন্ধুরা হয়ে গেছে চাউমিন রেডি। আর এই যে আমি অলরেডি খেতে আরম্ভ করে দিচ্ছি, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। তার কারণ আমি বাসনগুলো মেজে নিলাম একবারে, যে বাসন টাসন মেজে জমিয়ে তারপরে চাউমিন খাবো বসে বসে। এই দেখো, দেখেছো একদম ঝরঝরে যাকে বলে। এটা হচ্ছে আমাদের বাড়ির কারখানার চাউমিন, যেমন সেমন করে বানালেই একদম ঝরঝরা হয়ে যায়। আমার চাউমিন খুব খুব প্রিয়, আর সত্যি এখন দু একদিন বাদে বাদেই চাউমিন খাচ্ছি, তো আরও ভালো কথা। চলো তাহলে এবার খাই আমি। দেখে বুঝতেই পারছো বন্ধুরা যে এটা কিসের ভিডিও। হ্যাঁ, এটা আমার গোল্ডের ভিডিও। আর আমি গোল্ডের ভিডিওটা দুদিন আগে পোস্ট করেছি। আর তোমরা যারা যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে যাও, আমার চ্যানেলে গিয়ে তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি সত্যি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট, একটা শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট।